এই দেখো বন্ধুরা, হাতে দিতেই একদম এইভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। কতটা খাস্তা হয়েছে, আর আওয়াজটা শুনেছো কতটা কুড়মুড় করছে। সামান্য কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর বাড়িতে পাঁপড় বানানো যায়, তাহলে তো আর বাজার থেকে কেনার কোনোই প্রয়োজন নেই। খেয়ে দেখ
মুখে দিতে মিলিয়ে যাচ্ছে।
বন্ধুরা, অর্ণব বলছে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকেও আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো সামান্য কাঁচা আলু দিয়ে অসাধারণ একটা পাঁপড় বানিয়ে দেখাবো। আজকের রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই পাঁপড়টা চা ভাত তোমরা সবার সঙ্গে খেতে পারবে। তো বন্ধুরা চলো এখন আমি রেসিপিটা শুরু করে দিই। বন্ধুরা, এখানে কাঁচা আলুর পাঁপড়টা বানানোর জন্য এখানে আমার লাগবে কিছুটা সাবু। এখানে আমি নিয়েছি 100 গ্রাম সাবু। 100 গ্রাম সাবুর মধ্যে আমি এখানে দেবো একটা মিডিয়াম সাইজের আলু আর একদম একটা ছোট, মানে একটা বড় সাইজেরই তোমরা আলু ধরতে পারো। আমার এর থেকে বড় আমার বাড়িতে আলুটা ছিল না বলে একটা আমি কুচকে আলু নিয়ে চলে এসেছি। এইটাই একটা আলু। এখানে যতটা পরিমাণে তোমরা সাবু নেবে ঠিক তার একটা বড় সাইজের একটা করে আলু নিতে হবে। এখানে তোমরা 200 গ্রাম যদি sabudana টা নাও তাহলে বড় বড় দুটো এরকম এর থেকে বড় বড় একটু আলু নিতে হবে। এই দুটো উপকরণ দিয়ে আজকে আমি পাঁপড়টা বানাবো। আর সাবুটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন জলটা ঝরিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আলুটার আমি খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে একটু গ্রেট করে নেব। প্রথমে আলুর খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। এখানে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর এরকম একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারে করে আলুটা আমি গ্রেট করে নেব। আর একদম গ্রেট করে জলের মধ্যে ফেলতে হবে, নাহলে আলুটা একটু লাল হয়ে যাবে, তখন পাঁপড়টা কিন্তু দেখতে ভালো লাগবে না। এইভাবে ভাবে আমি গ্রেট করে নেব। বন্ধুরা, আলুটা গ্রেট করে আমি ভালো করে পরিষ্কার করে 3-4 বার ধরে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা মিক্সিং জার নিয়েছি। আলুটা এখন মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। একদম জলটা ঝরিয়ে দিচ্ছি এখানে। আর এই পাঁপড়টা বানাতে গেলে কিন্তু জলের পরিমাপটা একদম সমান সমান রাখতে হবে। এখানে আমি প্রথমে এরকম কাপের 1 কাপ জল এই আলুতে যে পেস্ট বানাবো আলুর, সেইটার মধ্যে দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে দিয়ে। এখন আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, আলুটা পেস্ট করে নিয়ে চলে এসেছি, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এই দেখো, এখন এটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিয়ে আমি জলটা এইভাবে বের করে নেব। বন্ধুরা, এখানে আলুটা যে আমি পেস্ট করে নিয়েছিলাম সেটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে এই জলটা বের করে নিয়েছি। আর এখন এই ওপরে আলুটা ফেলে দেব। এখানে আমি যে 100 গ্রাম sabudana কে ভিজিয়ে রেখেছিলাম এটাও এখন মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। মিক্সিং জারটা এখানে ধোয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ আমি দুটোই ছেঁকে নেব। এখানে sabudana টা দিয়ে দিয়েছি। এবার ঠিক এখানেও আমি 1 কাপ জল দেব।
এখানেও আমি 1 কাপ জল দিয়ে দিলাম। এই দুটো পেস্ট বানাতে আমি 2 কাপ জল এখানে ব্যবহার করেছি। এরপরে কিন্তু আমি আরও জল ব্যবহার করব। এটাকেও আমি একটা পেস্ট বানিয়ে নেব। সাবুদানাটাকেও আমি পেস্ট করে ঠিক ওইভাবেই ছেঁকে নিয়েছি। এখন দু রকমের পেস্ট আমি যে ছেঁকে নিয়েছি, এটা এখন কড়ার মধ্যে দিয়ে দেবো। আমি আঁচটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতেই আমি একদম দিয়ে দেবো। বন্ধুরা, আমি তো প্রথমে বলেছিলাম যে জলের পরিমাণটা এখানে বেশি লাগবে। পেস্টটা দিয়েছিলাম 1 কাপ, সাবুদানাতে দিয়েছিলাম 1 কাপ, 2 কাপ জল আমি তখন পেস্টের জন্য ব্যবহার করেছি। এখন আমি এখানে ওই কাপের 3 কাপ জল আবারও দিয়ে দেবো। এই কাঁচা আলুর পাঁপড়টা বানালে জলের পরিমাণটা একটু বেশিই লাগে। জলটা দিয়ে এটা যত পাতলা করে ফোটানো যাবে পাঁপড়টাও ততটা সুন্দর হয়। এখানে আমি আবারও 3 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি একটু ফুটাতে থাকবো। আর খুন্তি নাড়া কিন্তু আমি বন্ধ করব না, বন্ধ করলেই নিচে বসে যেতে পারে। অনবরত খুন্তি দিয়ে আমি নাড়তেই থাকবো। বন্ধুরা, আমি তো এখানে 100 গ্রাম sabudana নিয়েছি আর একটা বড় সাইজের আলু নিয়েছি। সেই জন্য এখানে আমার জলের পরিমাণটা মোট লেগেছে 5 কাপ। এটা তোমরা যখন বাড়াবে, সাবুদানাটা যদি তোমরা 200 গ্রাম নাও আর দুটো যদি বড় সাইজের আলু নাও, তাহলে সেই পরিমাণে তোমাদের 10 কাপ জল ব্যবহার করতে হবে। এখানে জলের পরিমাণটা যত ঠিকঠাক থাকবে পাঁপড়টাও খুব ভালোভাবে তাহলে তখন হবে। বন্ধুরা দেখো, কড়ার মধ্যে নাড়তে নাড়তে কতটা ঘন হয়ে গেছে, আরো একটু ঘন হয়ে যাবে। আর দেখে দেখো কতটা ভালো লাগছে। সামান্য কাঁচা আলু দিয়েও যে পাঁপড় বানানো যায়, এইভাবে না দেখলে কেউ বিশ্বাসই করবে না। আর এখানে খুন্তি নাড়া তো আমি বন্ধই করব না, এইভাবে নেড়েই যেতে হবে, কারণ এখানে sabudana যেহেতু দেওয়া আছে, সাবুদানাটা না নাড়লে নিচে বসে যেতে পারে। সেই জন্য এরকম ভাবে খুন্তিটা অনবরত নেড়েই যেতে হবে। খুব বেশি টাইম লাগবে না এটা রান্না করতে, ঠিক 5 থেকে 6 মিনিট টাইম হলেই এটা রান্না করা হয়ে যায়। বন্ধুরা, এটা রান্না হয়েছে নাকি দেখার জন্য এখানে আমি এরকম একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে এরকম ভাবে একটু দিয়ে দেব। দেখো, দেওয়ার পরে কিন্তু গড়িয়ে যাচ্ছে না, ঠিক এক জায়গায় রয়েছে। এটা এখন ভাববো আমার হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখো, এইভাবে যখন ঘুরোচ্ছি তখনই এটা গিয়ে ঠিক আবার এক জায়গাতেই এটা বসে রয়ে যাচ্ছে। এটা কিন্তু আর কোনো দিকে গড়িয়ে যাচ্ছে না। পাঁপড় বানানোর জন্য পাঁপড়ের এই মিশ্রণের রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন এখানে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, পাঁপড় বানানোর জন্য এই মিশ্রণটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি এখন দিয়ে দেব একটু জিরে। আমি এখানে জিরে দিচ্ছি, তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্স, ধনেপাতা, তোমাদের অনুযায়ী এখানে মশলা দিয়ে দিতে পারো। এখানে আমি জিরেটা দিয়ে দিলাম। জিরেটা দিয়ে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব।
কারণ এই জিরেটা দিলে পাঁপড়টা যখন ভাজা হবে তখন পাঁপড়ের স্বাদটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়, এতটাই সুস্বাদু লাগে খেতে। এখন এখানে আমি দেব লবণ। লবণটা আমি খুব বেশি দেব না, অল্প পরিমাণে দেব, কারণ এই পাঁপড়টা বানানোর পরে শুকনো হয়ে যাওয়ার পরে ভাজা যখন হবে তখন খেলে কিন্তু একটু নোনতা লাগতে পারে, সেই জন্য পরিমাণটা একটু কমই দেব। দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। পাঁপড়টা দেওয়ার জন্য একটা আগে থেকে প্লাস্টিক বিছিয়ে রেখেছি রোদ্দুরেতে, গিয়ে এখন পাঁপড়টা দিয়ে দেবো। এখানে আমি এখন পাঁপড়টা শুকনো হয়ে যাওয়ার জন্য দিয়ে দেবো। দেখো বন্ধুরা, অল্প অল্প দিচ্ছি আর এইভাবে একটু চাড়িয়ে দিচ্ছি। এখানে পাঁপড়টা আমি খুব বেশি বড় করব না। বন্ধুরা, এক্ষুনি আমার কতগুলো দেয়া হয়ে গেল, আর যা রোদের তাপ, এই পাঁপড় এক্ষুনি শুকনো হয়ে যাবে। বন্ধুরা, পাঁপড়টা আমি রোদ্দুরের মধ্যে দিয়ে দিয়েছি। পাঁপড়টা এখন ভালো করে আমি একদিন শুকনো করে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছে কাঁচা আলুর পাঁপড়টা। বন্ধুরা, এই দেখো পাঁপড়গুলো কতটা সুন্দর শুকনো হয়েছে, আর শুকনো হওয়ার পরে নিজে নিজেই ছেড়ে গেছে, আর কতটা পাতলা হয়েছে দেখো, একদম আঁশের মতো পাতলা, আঁশের থেকেও পাতলা বলা যায় এটা। এতটা সুন্দর পাঁপড়গুলো দেখতে লাগছে। আর এখানে হাওয়াতে উড়ে যাচ্ছে বলে আমি একটা ওড়না চাপা দিয়ে রেখেছি যাতে উড়ে না যায়। আর পাঁপড়গুলো আমার শুকনো হয়ে একদম নিজে নিজেই প্লাস্টিক থেকে উঠে গেছে। খুব কম জড়িয়েছিল, আমি খুব কম ছাড়িয়েছি, কিন্তু একদম নিজে নিজেই সমস্ত পাঁপড়গুলো উঠে গেছে। আর কতগুলো পাঁপড় হয়েছে দেখো বন্ধুরা। পাঁপড়গুলো এখন আমি ভেজে দেখাবো, তার জন্য উনুনটা ধরিয়ে আমি কড়াই বসিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, উনুনটা ধরিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, কিছুটা পাঁপড় আমি হাতে তুলে নিয়েছি, এতটা হাওয়া চলছে সমস্ত পাঁপড়গুলো উড়ে চলে যাচ্ছে, সেই জন্য আমি কিছুটা পাঁপড় হাতে নিয়েছি। খুব সুন্দর হয়ে গরম হয়েছে, তেলের মধ্যে এখন আমি পাঁপড়গুলোকে ভাজার জন্য দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে পাঁপড়টা ভাজা হচ্ছে। আবারও আমি ভেজে নেব। এটা কিন্তু একদম গরম তেলের মধ্যে ভাজতে হবে, আর দেওয়ার সঙ্গে সঙ্গেই পাঁপড়টা ভাজা হয়ে যাবে, সঙ্গে সঙ্গেই তুলে নিতে হবে। দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে পাঁপড়টা ভাজা হচ্ছে। কে বলবে যে সামান্য কাঁচা আলু দিয়ে এত সুন্দর পাঁপড় বাড়িতেই যদি বানানো যায়, দোকান থেকে কিনে খাওয়ার তাহলে কোনো প্রয়োজনই হয় না। নিজের হাতে বানানো পাঁপড় ভাজতে এত ভালো লাগছে, আর আমি নিজেও ভাবতেই পারছিলাম না যে সামান্য কাঁচা আলু দিয়ে এত সুন্দর বাড়িতে পাঁপড় বানানো যায়। আমার ভাজতে এত ভালো লাগছে, আমি ভেজেই চলেছি। এইগুলো যে ভাজা করছি এগুলো বাড়িতে খাওয়া হয়ে যাবে, সব তো আর এখন ভেজে নেব না, বাকিটা রেখে দেবো। বাড়িতে কোনো অতিথি আসলে চায়ের সাথে ভেজে দেবো, বা বাড়িতে আমরা যখন চা কফি খাবো তখন একটু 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 করে ভেজে নেব। এখানে আমি এক থালা পাঁপড় ভেজে নিয়েছি, এখনো অনেক কাঁচা পাঁপড় রয়েছে, ওটা বাড়িতে নিয়ে গিয়ে রেখে দেবো। আর এই পাঁপড়গুলো এখন আমরা বাড়িতে সবাই খেয়ে নেব। আর কতটা সুন্দর খাস্তা হয়েছে, একটা অন্তত তোমাদেরকে ভেঙে দেখায়। এই দেখো বন্ধুরা, হাতে দিতেই একদম এইভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। কতটা খাস্তা হয়েছে তাহলে তোমরা বুঝতে পারছো। আর আওয়াজটা শুনেছো কতটা কুড়মুড় করছে। সামান্য কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর বাড়িতে পাঁপড় বানানো যায়, তাহলে তো আর বাজার থেকে কেনার কোনোই প্রয়োজন নেই। আমি তো ভেবেছি আর আমি বাজার থেকে পাঁপড় কিনবো না, এখন যেহেতু আলুর একটু দাম কম, এখন আমি এই কাঁচা আলু আর সাবু দিয়েই এই পাঁপড়টা বেশি করে বাড়িতে বানিয়ে রেখে দেবো। এখানে আমি পাঁপড়টার মধ্যে একটু জিরে দিয়েছি যাতে খেতে আরো স্বাদটা বেশি লাগে। তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্স, ধনে পাতাও দিতে পারো, তাহলেও খেতে খুব ভালো লাগবে। আর এই জিরেটাও ভাজা হয়েছে পাঁপড়ের সাথে, যখন এটা মুখে পড়বে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখন অর্ণবকে আমি খাইয়ে দেখাবো কতটা খাস্তা হয়েছে। আর বাড়িতে তোমরা বাড়ির লোককে এইভাবে পাঁপড়টা বানিয়ে ভেজে দিলে কেউ বুঝতেই পারবে না যে তুমি কি দিয়ে এই পাঁপড়টা বানিয়েছো, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। একটা পাঁপড় অর্ণবকে দেবো, অর্ণব খেলছিল, ছুটে এসেছে পাঁপড় যা বানিয়েছি শুনে, খেয়ে দেখ।
মুখে দিতে মিলিয়ে যাচ্ছে।
বন্ধুরা, অর্ণবও বলছে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। সত্যি বন্ধুরা, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমিও একটু খেয়ে দেখি। এতটা সুন্দর হয়েছে পাঁপড়টা, জিরেগুলো যখন মুখে পড়ছে আরো টেস্ট বেশি লাগছে, আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে। কাঁচা আলু দিয়ে যে আমি পাঁপড়টা বানিয়েছি বুঝতেই পারছি না এটা আলুর পাঁপড় না অন্য কিছুর পাঁপড়। বন্ধুরা, এখানে অর্ণব তো পাঁপড় খেতে থাকছে আর আমি একটু খেয়ে দেখে নিলাম। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা বাড়িতে একবার এইভাবে পাঁপড়টা বানিয়ে দেখো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো দোকানের থেকে কোনো অংশে কম নয়। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। বন্ধুরা টাটা, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।